হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, প্রথমবার মিলনে যেসব বিষয় অবশ্যই খেয়াল রাখবেন। প্রেমের বিয়ে কিংবা বাবা মায়ের ঠিক করা মেয়ের সাথে বিয়ে, অবস্থা যাই হোক না কেন, প্রথম দিকে যে কোনো মেয়ে লজ্জায় আড়ষ্ট থাকবেই। বিশেষ করে পরিবারের ঠিক করা বিয়েতে অপরিচিত একজন পুরুষের সাথে একত্র বসবাস কেউ কি অতি সহজে নিতে পারবে? প্রথমবার শারীরিক মিলনে নিচের বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। আপনি হয়তো দ্বিতীয় কিংবা পরের বারের মিলনগুলো খেয়াল রাখবেন না, কিন্তু প্রথম মিলন সব যুগলেরই মনে থেকে যায়। প্রথম মিলন আশ্চর্যজনক ভালো কিংবা ফ্লপ যাই হোক, স্বামী স্ত্রীর প্রথম মিলনকে ট্র্যাজেডি হিসেবেই মনে রাখে। সঠিক সংকেতের জন্য অপেক্ষা করুন। প্রথম মিলন সর্বনাশা হতে পারে যদি মানসিক প্রস্তুতির সংকেত দেওয়া নেওয়ার ভুল বোঝাবুঝি থাকে। যেহেতু আপনারা দুজনেই সারা জীবনের জন্য বিবাহের মাধ্যমে একটি সামাজিক বন্ধনে আবদ্ধ হয়েছেন, তাই বাসর রাতের কথা বলা কিংবা ভাব বিনিময়ের মাধ্যমে সম্পর্কের স্বাভাবিকতা এবং পরস্পরের মানসিক দূরত্ব কমিয়ে আনুন। দুজন দুজনের চিন্তা চেতনার একটি স্বরূপ জেনে নিন, তাড়াহুড়ো করবেন না। আমাদের দেশে বাসর রাতে বিড়াল মারা বলে একটা প্রবাদ প্রচলিত আছে। পুরুষ অনেকটা মরিয়া হয়ে যান নিজেকে বাঘ বলে জাহির করতে, কিন্তু বিড়াল মারার সূত্রটা আসলে আমাদের এক প্রকার ভুল ধারণার জন্ম দিচ্ছে। অনেক মেয়ে মানসিকভাবে প্রস্তুত থাকে না, সেই অবস্থায় যদি স্বামী বিড়াল মারতে যায় তাহলে বিষয়টি রেপ করার মতো হয়ে যায়। ভারতের কয়েকটি অঙ্গরাজ্যে বাসর রাতে স্বামী স্ত্রীর শারীরিক মিলন না করা একটি শাস্তিযোগ্য অপরাধ। তবে আপনি কিভাবে আপনার জীবনসঙ্গীর সাথে স্বাভাবিক হবেন তা আপনার বিবেচনায় রাখবেন আগে থেকে। জন্ম নিরোধকের জন্য প্রস্তুতি নিয়ে রাখুন। প্রথমবারের শারীরিক মিলনে বিবাহিত যুগলের জন্ম নিরোধক ব্যবহার দুজনের জন্য সমানভাবে মঙ্গলজনক। হয়তো কন্ডোম কিংবা খাবার বড়ি ব্যবহার না করার ফলে আপনাদের যৌনবাহিত ছোঁয়াচে রোগ কিংবা গর্ভধারণের ভয়ে মিলনের আসল আনন্দটাই মাটি হয়ে যেতে পারে।
প্রথম দিন যৌনবাহিত ছোঁয়াচে রোগ থেকে রক্ষা পাওয়ার জন্য কন্ডম ব্যবহারই সবচেয়ে ভালো, যদিও এটি একশো পার্সেন্ট আত্মরক্ষামূলক নয়। তাছাড়া আপনার স্ত্রী হয়তো মা হবার জন্য মানসিকভাবে প্রস্তুত নয়, তাই বিয়ের পর পরস্পরের শারীরিক সমস্যা অর্থাৎ যদি থাকে ইতিহাস জেনে নিন এবং সন্তান নেওয়ার দুইজনের সন্তান নেওয়ায় দুইজনের মতামতের ভিত্তিতে পরবর্তী নিয়ন্ত্রণের পদক্ষেপ নেওয়া যেতে পারে। কোনোভাবেই স্বয়ংসম্পূর্ণ মিলনের প্রত্যাশা করবেন না। আশি পার্সেন্ট থেকে নব্বই পার্সেন্ট ক্ষেত্রে প্রথম মিলনের যুগলের বিন্দুমাত্র সফলতা থাকে না। শারীরিক মিলন যতটা না শরীরের, তার চেয়ে বেশি মানসিক মিলন। একজন মানুষ যখন অন্য মানুষের শরীর ভালো লাগার বিষয়বস্তু সম্পর্কে পূর্ণমাত্রায় জানে, তখনই শুধুমাত্র সুখকর যৌনমিলন সম্ভব। প্রথম মিলনে পরস্পরের ভালো লাগার অনুভূতিগুলোর সংমিশ্রণ হয় না। তাছাড়া প্রথম মিলন সম্পর্কে পুরুষ বা নারী এত বেশি দুশ্চিন্তা অথবা পূর্ব পরিকল্পনা করে যে সে মূল কাজে এসে নার্ভাস হয়ে যায়, আর পরিকল্পনা অবস্থা ব্যক্তিভেদে পার্থক্য হয়, তাই আগে থেকে করা প্ল্যান কার্যকর করা নাও যেতে পারে। তাই সময়ের সাথে চলুন। অন্তরঙ্গ মুহূর্তে অর্জিত ভালো লাগাগুলো উপভোগ করুন। প্রথম রাতে আপনার প্রিয়জনের শরীর সম্পর্কে জানার চেয়ে বড় রোমাঞ্চকর আর কি হতে পারে। সম্পর্কে সময় দিন। পরস্পরের শরীর সম্পর্কে যত জানবেন, মিলন তত বেশি উপভোগ্য হবে। গভীর নিঃশ্বাস নিন। প্রথমবারের মতো কারো সাথে শারীরিক মিলন করতে গেলে চিন্তিত এবং অস্বস্তিতে পড়তে পারেন। আপনার শরীর এবং মনকে প্রশান্ত করার জন্য বড় করে নিঃশ্বাস নিন এবং শ্বাস ছাড়ুন। ঠিকঠাক কাজ করার জন্য আপনার মস্তিষ্কের প্রয়োজনীয় মাত্রায় অক্সিজেন দরকার। মানসিক চাপে ঠিকমতো শ্বাস প্রশ্বাস না নিলে অনেকগুলো সমস্যা যেমন মাথা ধরা, মাথা ব্যথা সহ দুশ্চিন্তাগ্রস্ত হতে পারেন। এটি খুবই লজ্জাজনক হবে যদি আপনি সামান্যতম যৌনমিলনও করতে না পারেন। স্বাভাবিক নিঃশ্বাস নিন, মনকে চিন্তামুক্ত রাখুন। প্রথম মিলনে বিড়াল মারার আইডিয়াটা বাদ দিন, স্বাভাবিক আচরণ করুন। আপনি আপনার জীবনসঙ্গীর সাথে আছেন, যার সাথে আপনার সারা জীবন সামনে পড়ে আছে। প্রথম রাতকে স্মরণীয় করে রাখতে বিড়াল না মারলেও সমস্যা নেই। তাকে ভরসা দিন আপনি তার জন্য কতটা।
কোনোভাবেই পূর্ণ যৌনতৃপ্তির মিথ্যা ভান করবেন না। পূর্ণ যৌনতৃপ্তির মিথ্যে ভান করা আপনার নিজের সাথে এবং আপনার সঙ্গীর সাথে প্রতারণা করার শামিল। এটি হয়তো পরবর্তীতে সমস্যার সৃষ্টি করতে পারে, কারণ বস্তুত আপনি ভুল তথ্য আদান প্রদান করছেন। আপনার শরীর কি চায় এবং কিসে আপনাকে যৌন ক্ষুধার্ত করে তোলে। আপনার সুস্বাস্থ্য কামনা করে আমাদের আজকের আলোচনা এখানেই শেষ করছি। ধন্যবাদ।